আর বাংলাদেশি নয়, এবার ভারতের নাগরিকত্ব পেলেন পহেলগাঁও হামলায় নিহত কলকাতার বিতান অধিকারীর স্ত্রী। শনিবারই কেন্দ্রের তরফে সোহিনী দেবীকে নাগরিকত্ব দেওয়া হয় বলে জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা সাংসদ সুকান্ত মজুমদার। তিনি এদিন সন্ধ্যায় সংবাদ মাধ্যমকে জানান, বিতান অধিকারী যাকে পহেলগাঁওয়ের জঙ্গিরা মেরেছিল, তার স্ত্রী সোহিনী রায়কে ভারত সরকার নাগরিকত্ব দিয়েছে। বহু আগে বিবাহ সূত্রে তিনি নাগরিকত্বের আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে। এর জন্য ভারত সরকারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়েছেন সোহিনী দেবীও। গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় পাক জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন বৈষ্ণবঘাটার বাসিন্দা বিতান অধিকারী। স্ত্রী সন্তানের সামনেই জঙ্গিরা হত্যা করেছিল হিন্দু বিতানকে। পরের দিন সেখান থেকে বিতানের কফিনবন্দি দেহ নিয়ে কলকাতা বিমানবন্দরে নেমেই কান্নায় ভেঙে পড়েছিলেন স্ত্রী সোহিনী। এমন দুঃসময় পরিবার পাশে দাঁড়ালেও নানা কারণে সমালোচনার মুখে পড়তে হয় সোহিনীকে। শ্বশুর শাশুড়ির সঙ্গে তার সম্পর্কের সমীকরণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। তবে সবচেয়ে গুরুতর অভিযোগ তুলেছিলেন বিতানের দাদা বিভু অধিকারী। তার দাবি ছিল, সোহিনী আদতে বাংলাদেশের নাগরিক। ভাইয়ের সঙ্গে বিবাহ সূত্রে ভারতে যা পরিচয়পত্র রয়েছে সোহিনীর, সে সবই ভুয়ো। নথি সংক্রান্ত সমস্যার কারণেই দু হাজার তেইশ সালে ফ্লোরিডা থেকে ফিরে আসতে বাধ্য হন সোহিনী। তারপর থেকে বৈষ্ণবঘাটার বাড়িতে ছেলেকে নিয়ে থাকতেন ভ্রাতৃবধূ। কিন্তু তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে ফেব্রুয়ারি মাসে। সে অর্থে অবৈধভাবেই এদেশে সোহিনী বসবাস করছেন বলে অভিযোগ তোলেন বিতানের দাদা। এমনকি তার বিরুদ্ধে ভুয়ো পাসপোর্ট সহ ফৌজদারি ধারায় একাধিক মামলা রয়েছে বলেও দাবি করেন বিভুবাবু। ভারতে থাকতে চেয়ে সোহিনীর করা আবেদনও খারিজ হয়েছে বলেই জানালেন বিভু। পাশাপাশি পাক সেনার হাতে বন্দি জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। খোঁজ নিলেন অন্তঃসত্ত্বা রজনীর শরীরের। আশ্বাস দেন এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পূর্ণম। মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে নিশ্চিন্ত রজনী সহ গোটা সাউ পরিবার। পেহেলগাঁও হামলার পরের দিনই উধমপুরে তল্লাশি চালানোর সময় নিখোঁজ হন সেনা জওয়ান পূর্ণম সাউ। পরবর্তীতে জানা যায়, ভুলবশত পাক ভূখণ্ডে ঢুকে যাওয়ায় পাক সেনার হাতে বন্দী তিনি। তারপর পেরিয়েছে দু সপ্তাহেরও বেশি সময়। প্রথম দিকে তার ফেরার আশায় ছিলেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী সহ পরিবারের সবাই। কিন্তু ভারত পাক যুদ্ধের আবহ তৈরি হতেই হতাশা গ্রাস করেছিল তাদের। পূর্ণম আর কোনোদিনও কি পাক সেনার হাত থেকে রেহাই পাবেন, সেই প্রশ্নে উদ্বেল করে তুলেছিল গোটা পরিবারকে। এই পরিস্থিতিতে রবিবার পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রজনী সাউ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পূর্ণম। এতেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গোটা সাউ পরিবার। স্বামীর ফেরার অপেক্ষায় দিন গুনছেন রজনী।
পাশাপাশি পহেলগাঁওয়ের বৈসরনে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের। সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত অপরাধীদের নিকেশ করতে পাল্টা ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। তাতে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে নানা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে পাকিস্তান। রবিবার যৌথ সাংবাদিক সম্মেলনে স্পষ্ট তথ্য দিল ভারতীয় সেনা। D G M O lieutenant general Rajiv Ghai জানান, পাকিস্তানে নটি জঙ্গি ঘাঁটিতে হামলায় শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে। এর মধ্যে তিনজন শীর্ষ জঙ্গি নেতা। তারা হল ইউসুফ আজহার, আব্দুল মালিক রউফ এবং মুদস্সর খাস। জঙ্গিদের মধ্যে কেউ কেউ পুলওয়ামায় হামলাতেও যুক্ত। তিনি আরও জানান, সাত থেকে দশই মের মধ্যে প্রত্যাঘাতে পাকিস্তানি সেনাবাহিনীর কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন জওয়ানের মৃত্যু হয়েছে। পাকিস্তানের অমানবিক চেহারা প্রকাশ্যে এনে দিন তিনি আরও জানান, নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে বেশ কয়েকটি গ্রাম, গুরুদ্বারের মতো নানা ধর্মীয় স্থানে আঘাত করার চেষ্টা করেছে। সাংবাদিক সম্মেলনে এদিন পাকিস্তানের বিরুদ্ধে D G M O air marshal A K Bharati জানান, নয় থেকে দশই মের মধ্যে আকাশসীমার অভ্যন্তরে ড্রোন এবং বিমান ঢোকে পাকিস্তানের। বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে হামলা চালানোর চেষ্টা করে। পাকিস্তানি ইউএভি ও ড্রোন নিশানা করে জম্মু, উধমপুর, পাঠানকোট, জয়সলমের এবং উত্তর লাইসহ বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটিকে। সেই হামলা সফল হয়নি। এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত হামলাকারী ড্রোনকে ধ্বংস করে দেয়। এদিন সাংবাদিক সম্মেলনে স্পষ্ট জানানো হয়, পাকিস্তানি সেনা বা সীমান্তের ওপারের বাসিন্দাদের সঙ্গে ভারতের কোনো দ্বন্দ্ব নেই। ভারত শুধুমাত্র সন্ত্রাসবাদের বিরোধী। পাকিস্তান হামলা চালায় বলেই প্রত্যাঘাত। তবে রবিবার রাত বা তার পরে একই ঘটনার পুনরাবৃত্তি হলে ভারতের তরফে পূর্ণ ক্ষমতা প্রয়োগ করা হবে।